Five, come on, six, good, seven, come on, eight, nine.
Eight, nine, ten.
Joy Hind, welcome back to my channel Bangla Body Fitness. তো বন্ধুরা আজকে আমি করব এর সঙ্গে ট্রাইসেপসের ওয়ার্কআউট, এই যে এইটা ট্রাইসেপসের। তো বন্ধুরা আজকে ট্রাইসেপসের খুবই একটা ভালো ওয়ার্কআউট হতে চলেছে। আর এটা এটা আমরা কিভাবে মারবো সমস্ত যে ডিটেলস ভিডিওর মধ্যে অবশ্যই পাবেন। তো আমরা কিভাবে আজকে ট্রাইসেপসের ওয়ার্কআউট করবো আর আপনাদের জন্য করে এটা একটা খুবই গুরুত্বপূর্ণ ইনফরমেশন, তাই আপনার ভিডিও শুরু থেকে লাস্ট দেখবেন, ভালো একটা ইনফরমেশন পাতে চলেন ট্রাইসেপ কিভাবে সহজে মারবেন আর নতুন পদ্ধতিতে শিখে যে যেগুলো মেরে আপনারা ভালো রেজাল্ট করতে পারেন। তো বন্ধুরা আজকে আমরা দুজন মিলে ভিডিওটা করবো, হয়তো ভিডিও খুব লম্বা হবে, তো ভালো ইনফরমেশন আপনারা পাবেন। তো অবশ্যই ভিডিও থাকুন আর দেখতে থাকুন কিভাবে ট্রাইসেপসের ওয়ার্কআউট আমরা করি।
মুই ফার্স্ট, আমি ফার্স্ট মারবো নাকি?
ইয়েস, তো বন্ধুরা ফার্স্ট দিয়ে মারবে, তো কিভাবে মারতেছে আপনারা দেখুন, মানে পুরো সিস্টেমটা দেখুন। তো আপনারা দেখতে পাচ্ছেন ট্রাইসেপসের যে অ্যাঙ্গেলটা দেখুন এইদিকে। তো বন্ধুরা এখানে একটা কথা বলি, যখন আপনার ট্রাইসেপস এইভাবে মারবেন না, তো একটা জায়গায় ফলো রাখবেন, আপনার হাত যাতে এদিকে বেশি সরাসরি না করে, এই আপনার হাত যেন এক জায়গায় যেন স্ট্রেট থাকে। কারণ যদি আপনার হাত এদিকে বেশি মুভ করবে বা সরাসরি করবে তখন আপনার ট্রাইসেপ কিন্তু রং হয়ে যাবে। তো আপনারা এটা ভালো করে বুঝুন আর ভালো করে পদ্ধতিতে মারার চেষ্টা করুন। তো বন্ধুরা আমি প্রথম এখন আপনারা হয়তো আগের ভিডিও আপনারা দেখছেন লেগের ভিডিওটা, আমি সেখানে একটা কথা বলছিলাম। আমি প্রথম সেটটা পনেরো মানে পনেরো রান পরে মারবো রেপিটেশন, দ্বিতীয় নাম্বার সেট মারবো বারো বার, এবং তৃতীয় নাম্বার সেট দশ নাম্বার দশ বার, এবং চার নম্বর সেট লাস্ট যে সেটা মারবো আট বার। তো আমার প্রথম সেট হবে বারো বার। তো দেখুন কাউন্ট পনেরো বার, ইয়েস পনেরো বার, প্রথম নাম্বার সেট পনেরো বার, count
পনেরো বার, প্রথম সেট পনেরো বার। One, two, three, four, five, six, okay,
fifteen. তো বন্ধুরা আমার প্রথম প্রথম নাম্বার সেট হয়ে গেছে। তার সাথে সাথে কিন্তু আমার ওয়েটও বেড়ে গেছে। এমনটা না ভাববেন না যে ওয়েট এক জায়গায় আছে, ওয়েটও আমার ধীরে ধীরে বেড়ে গেছে। তো ওয়েটটা আমরা বাড়াবো, এরপরে আমরা মারবো কিন্তু বারো বার। প্রথমবার মারলাম দশ বার, এরপরে ওয়েট বাড়ার পরে এবার মারবো বারো বার। তো স্টার্ট। তো বন্ধুরা আমাদের স্টার্ট হয়ে গেছে ওয়ার্কআউট টু। তো এখন এবার মারবো বারো বার, প্রথমবার মারিছি পনেরো বার, এবার মারবো বারো বার। সেম আমিও বারো বারে মারবো, কিন্তু মনে রাখবেন ওয়ার্কআউটের সময় বেশি মানে রেস্ট নেওয়াটা উচিত না, ওই জন্য আমরা বেশি রেস্ট নাই, একজনকে মারা হয়ে গেলে আরেকজন স্টার্ট করতেছি। তো আপনারা সেমভাবে মারুন, বেশি ওয়েট মানে রেস্ট নেওয়া বেশি দরকার নেই। তো এবার মারবো বারো বার, তারপরে মারবো দশ বার, এর হয়ে গেছে বারো বার, এখন আমি মারবো বারো বারো বার।
One two three four five six seven eight nine ten eleven twelve.
four,
তো বন্ধুরা আপনারা এই জায়গায় লক্ষ্য করুন, এই জায়গায় দেখুন, তো এই জায়গায় কি হয়েছে, আমার ওয়েট আছে বর্তমান চল্লিশ কেজি, তো এবার আমি বাড়াই দেবো ওরও, এবার পঁয়তাল্লিশ কেজি করে দিলাম। তার কারণ পঁয়তাল্লিশ কেজি করার কারণ আমি ধীরে ধীরে ওয়েট বাড়াবো, কিন্তু রেপিটেশন কমাবো। পঁয়তাল্লিশ কেজি বা দিয়ে দিলাম, এবার মারবো আমরা দশ বার, এবার তিন নম্বর সেট, এবার মারবো দশ বার।
দশ,
ফার্স্ট খুবই ইম্পর্টেন্ট ভিডিও বন্ধুরা, আপনার শুরুতে লাগুন তো ভালো রেস। এবার মারবো দশ বার, তো দশ বার কাউন্ট করতেছি, তো আপনারাও দশ বারে মারবেন। এবার আমরা তিন নম্বর সেট, মনে রাখবেন তিন নম্বর সেট দশ বার মারবো। তো এরপরে চার নম্বর সেটটা আমরা আট বারে মারবো, এটা ধ্যান রাখতে লাগবে। তো এর হয়ে গেছে দশ বার, এখন আমি দশ বার মারবো।
এক, টু।
টেন, বাস আমরা দশ বার হয়ে গেছে। তো এবার আমার ফাইনাল এক্সারসাইজ, এর জন্য করে আমরা ওয়েট আবার বাড়ালাম, বাড়ার পরে এবার মারবো টোটাল আট বার। আট বার মেরে আমাদের এই ওয়ার্কআউটটা কমপ্লিট। এরপরে নেক্সট ওয়ার্কআউটে তো এইখানটা মারতে যাই ফার্স্ট। কমান কপিরাইট ক্লেম আসবে, কমে। তো বন্ধুরা এর কাউন্ট হয়ে গেছে, এরও আটবার হয়ে গেল কমপ্লিট। এরপরে আমি মারবো আটবার। One two three four five six seven eight. তো বন্ধুরা আমার ফাইনালি আটবার হয়ে গেছে, কমপ্লিট হয়েছে তো? তো আটবার আমাদের কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমরা নেক্সট ওয়ার্কআউটে যাইতেছি। আমাদের দ্বিতীয় নম্বর ওয়ার্কআউট এই হবে ক্যাবেলের মধ্যে। তো এটা মারতেছি প্রথম সেম কাউন্ট ওই মতো, প্রথমবার আটবার, না সরি প্রথমবার পনেরো বার, তারপরে বারো বার, তারপরে দশ বার, তারপর লাস্ট আটবার। তো প্রথমবার মারতেছি পনেরো বার। তো প্রথম পনেরো বার মারার পরে দ্বিতীয় নম্বর সেটটা মারবো আমরা বারো বার। তো ফার্স্ট দেখুন এইখানটায় আপনারা ট্রাইসেপস হয়তো ক্যামেরা বুঝতে পারছেন না, এইখানে একটু হলেও আপনারা রেজাল্ট হয়তো আমি দেখতে পাচ্ছি না, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন না, তো তার জন্য সরি। তো প্রথমটা আমি পনেরো বারে মারতেছি। তবে একটা কথা মনে রাখবেন বন্ধুরা, এই ওয়ার্কআউটটা আপনার হাতটা যদি একটু সরাসরি না হয়, এই জায়গায় যেন মুভ থাকে, মানে এক জায়গায় যেন এসে থেকে মারা যায়।
ওকে বন্ধুরা,
দেখুন আমি মারতেছি, আপনারা লক্ষ্য করুন।
ধ্যান রাখবেন হাতে যাতে আপনার এরকম এরকম যাতে না হয়, এটা যাতে না হয়, একদম straight এইভাবে।
ওকে,
One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen.
হয়ে গেছে।
তো মনে রাখবেন পনেরো বার মারা হয়ে গেল, এবার এ মারবে পনেরো বার।
বারো বার।
তো বন্ধুরা স্টার্ট করছি বারো বার, এখন দ্বিতীয় নম্বর সেট ওই জায়গায়, হ্যাঁ একটু আগে বাস কেবল মাছ এটা ভালো হয় যখন পিছনে এটা মারি কেবল টান, তখন হাত টাচিং করলে ভালো, এখন করার দরকার নেই।
হাতটা কোন জায়গায় ধরলে ভালো হবে? এই জায়গায়।
তো বন্ধুরা এই জায়গায় একটা ধ্যান রাখবেন, আপনার হাত কিন্তু আমি যেভাবে দেখা দিলাম সেম টু সেম ওইভাবে মারবেন। তো এবার দ্বিতীয় নম্বর সেটে আমরা মারতেছি টোটাল বারো রান করে, এ বারো আমি বারো। তো আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গায় বারবার বলি একটা কথা, হাত যাতে উপর নিচ না থেকে আপনার হাতে একদম ভালো থাকে সোজা।
ওকে,
তো এনার বারো বার হয়ে গেছে সেম আমি। তবে মনে রাখবো প্রত্যেকটা সেটের মধ্যে কিন্তু আমরা ওয়েট বাড়াই, তো এবারও বাড়াইছি, এখন মারবো।
ওয়েট ইনক্রিজ করতে হবে।
One two three four five six seven eight nine ten eleven twelve.
Three
তো আমারও বারো বার হয়ে গেছে। তো এবার লাস্ট সরি টুয়েলভ, মানে দুটো দুটো সেট হয়ে গেল।
three set.
এবার তিন নম্বর সেট, তিন নম্বর সেটের মধ্যে সেম আমরা দশ বার মারবো। তো মারো স্টার্ট। তো এবারও কিন্তু আমরা ওয়েট বাড়িয়েছি, তো প্রতিটা সেটের মধ্যে ওয়েট বাড়াবো আর ওয়েট মানে মারা রিপিটেশন কমাবো। তো এবারও আমরা ওয়েট বাড়াচ্ছি আর রিপিটেশন কমাবো। তো দেখুন সেম বন্ধুরা এইভাবে নতুন পদ্ধতিতে মারালে রেজাল্ট ভালো হচ্ছে, যেটা আমার ট্রেনার বলছিল। আগে আগের মানে সেটটা আমরা কি মারছিলাম, প্রত্যেকটা সেটে পনেরো বার করে মারছিলাম। তো এখন না, এখন পনেরো বার, বারো বার, দশ বার আর লাস্ট আট বার। তো এবার আমাদের তিন নম্বর সেট, সেটা হবে দশ বার। One two three four five six seven eight nine ten. তো বন্ধুরা এবার আমাদের লাস্ট যে সেটটা হবে সেটা হবে আটবার। তো চালু করো, বেশি রেস্ট দেওয়া যাবে না, ওই জন্য রেস্ট না নিয়ে তাড়াতাড়ি আমরা একজন হওয়ার পরে আরেকজন কমপ্লিট কন্টিনিউ স্টার্ট করতেছি, বেশি রেস্ট নেবো না। তো তো বন্ধুরা এই পদ্ধতিতে মারার একটা মজাই আলাদা, আপনারা হয়তো বুঝতে পারবেন যখন আপনারা স্টার্টে মারা শুরু করবেন তখন বুঝতে পারবেন। তো এটা আটবার কমপ্লিট হয়ে গেছে, এখন আমি স্টার্ট করবো।
Okay, মারো।
এবার আপনার ওয়েট অলরেডি বাড়িয়ে দিয়েছে, তো আমি বাড়াবো না, এখন এইখানটা মারবো আটবার। One two three four five six seven eight.
eight,
তো খুবই একটা ভালো এক্সারসাইজ বন্ধুরা, এই দুইজন দ্বিতীয় নম্বর এক্সারসাইজটা আমাদের কমপ্লিট হবো। এবার যেটা দেখাবো বন্ধুরা সেটা হবে বেঞ্চের মধ্যে আমাদের তৃতীয় নম্বর এক্সারসাইজ, এটাও সেম পদ্ধতিতে মারবো। তো বন্ধুরা আমাদের তৃতীয় নম্বর ওয়ার্কআউট হবে এই বেঞ্চের মধ্যে, আপনারা তো এবার দেখতে পাচ্ছেন। তো পজিশনে দেখুন এইভাবে এইভাবে মারবো। দেখুন ট্রাইসেপসের এই ওয়ার্কআউটটা কিন্তু আপনারা ফলো করে আর কিভাবে মারতেছে দেখুন। তো এই বন্ধু এই এক্সারসাইজটা খুবই একটা বেস্ট এক্সারসাইজ, আপনারা পজিশনটা দেখুন কিভাবে মারতেছে। তো এইখানটায় আমরা কি করবো বন্ধুরা, ওয়েট স্বাভাবিক রাখবো আর ধীরে ধীরে ওয়েট বাড়াবো। তো আপনারা ওয়েট ধীরে ধীরে বাড়াবেন, আর প্রথম মানে করো সেটটা মারবেন পনেরো বার, দ্বিতীয় নাম্বার সেট বারো বার, তৃতীয় নাম্বার সেট মানে দশ বার, আর চতুর্থ নাম্বার লাস্ট সেট আমাদের আট বার। এইভাবে মারবেন। সেট ধীরে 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 রেপিটেশন কমাবেন আর ওয়েট বাড়াবেন। তো প্রথম নাম্বার সেটে মারতেছে, মারলো পনেরো বার। এখন বন্ধুরা এখন মারবো সেম আমি এটা পনেরো বার। তো দেখুন না বন্ধুরা পজিশনটা আমি মারতেছি এবার one two three four five six seven eight nine
oh, eight, nine, ten, eleven.
ten twelve thirteen fifteen.
Okay.
তো বন্ধুরা ওয়েট অলরেডি বাড়িয়ে নিয়েছে, তো এখন মারবে আমাদের বারো বার সেট হবে। ওয়েট ইনক্রিজ মানে কি বাড়িয়ে দিয়েছ, কিন্তু এবার রেপিটেশন আমাদের কমে যাবে। এবার রেপিটেশন হবে অনলি বারো বার, কিন্তু ওয়েট বাড়া বাড়াবো। তো সেম এইভাবে আপনারা মারবেন। One two three four five six seven eight nine ten eleven twelve. তো অলরেডি আমাদের এটা হয়ে গেছে বারো বার। তো এবার আমি মারবো। আপনারা শুধু সিস্টেমটা দেখুন না, নতুন পদ্ধতি যেভাবে মারতেছে ওই রকম দেখুন, ভুলভাল কখনো করবেন না।
Okay. One, one, two, three, four, five, six, seven, eight, nine, ten, eleven, twelve. Okay.
তো বন্ধুরা আমাদের বারো বার হয়ে গেছে, তো এখন ওয়েট বাড়ালো। তো এবার মারবো আমরা দশ বার, মানে আমার তিন নম্বর সেট হলো দশ বার, এরপরে আবার ওয়েট বাড়ে আট বার।
Okay.
Mona.
তো রেডি? ওকে,
ওকে.
তো এবার হবে আমাদের দশ বার, মানে তিন নম্বর set. One two three four five six, come on, seven eight nine, come on come on come on come on, ten. Okay good. তো এই মারলো দশ বার, এখন আমি মারবো দশ বার, এরপরেরটা হবে আমাদের আট বার, কিন্তু ওয়েট বাড়াবো। তো এই ওয়েটে আমি মারতেছি এবার দশ বার।
One, two, three, four, five, six, seven, eight, nine, ten. Okay. তো guys,
তো বন্ধুরা ওয়েট বাড়িয়ে এবার লাস্ট সেট মারবো আমরা আট বার। ওয়েট বাড়া হয়ে গেছে, তো ওয়েট বাড়িয়ে দিয়েছে অলরেডি, এখন মারবো আমরা আট বার আমাদের লাস্ট সেট। দেখুন বন্ধুরা, এই পদ্ধতিতে ওয়ার্কআউট করলে খুবই ভালো রেজাল্ট আসে।
তো চলো।
আপনারা শুধু মেরে দেখুন তো হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট হবে। আগের সিস্টেমটা ছিল আমাদের প্রত্যেকটা ওয়ার্কআউট প্রত্যেকটা সেটে আমরা পনেরো বার করে মারতেছি, কিন্তু এখন সেটা না, এখন প্রত্যেকটা সেটে আমরা কমাইতেছি কিন্তু রেপ মানে ওজনটা বাড়াইতেছি। স্টার্ট।
ওকে,
আটবার target, good, come on. One two three, good good good, four up, five six seven, come on, eight. Okay good.
okay,
ওর এইট বার কমপ্লিট হয়ে গেল, তার মানে এর এটা সেট কমপ্লিট, শুধু আমার একটা সেট বাকি আছে, এখন এটা আমিও কমপ্লিট করে দিয়েছি।
okay. One, two, three, four, five, six, seven, eight. Okay,
ওকে, তো ফ্রেন্ডস আমাদের এই ওয়ার্কআউটটাও কমপ্লিট হয়ে গেল, তিন নম্বর ওয়ার্কআউট। এবার মারবো আপনাদের লাস্ট ওয়ার্কআউট, সেটা খুবই একটা ভালো ওয়ার্কআউট হচ্ছে বন্ধুরা, ডাম্বল দিয়ে মারবো। তো এই ওয়ার্কআউটটা আমরা লাস্ট করবো, কিন্তু এই ওয়ার্কআউটটা আমরা হেভি মারবো। তো বন্ধুরা চলো শুরু করছি আমাদের লাস্ট এমনি চার নম্বর ওয়ার্কআউট। তো এবার হবে আমাদের ফাইনাল এক্সারসাইজ, মানে লাস্ট এক্সারসাইজ, সেটা হবে ডাম্বল দিয়ে। তো সেটা খুবই মানে ভালো করে মারবো, আর আপনারা দেখুন ভিডিওতে। তো এটা করবো বারো কেজি দিয়ে। স্টার্ট।
okay.
ওকে গুড, বারো KG target.
Target twenty K G.
তো টুয়েলভ পয়েন্ট ফাইভ মানে আমি সাড়ে বারো কেজি দিয়ে আমরা স্টার্ট করতেছি। এই যে আমাদের ট্রাইসেপসের double hand workout start. One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen.
Okay
তো বন্ধুরা এবার আমাদের হবে পনেরো কেজি দিয়ে বারো বার। স্টার্ট।
ওকে
ওকে,
Seven, eight, nine, ten, eleven, twelve.
okay.
তো আমাদের বারো কেজি হয়ে গেল কমপ্লিট।
বারো বার বারো KG.
Sorry বারো কেজি দিয়ে বারো বার আমাদের কমপ্লিট, বারো না এটা পনেরো কেজি, মিস্টেক হয়ে গেছে। পনেরো কেজি দিয়ে আমাদের বারো বার কমপ্লিট হয়ে গেল। এরপরে আমাদের আরো দুটো সেট বাকি আছে, সেটা মারবো এখন একটা বিশ কেজি দিয়ে একটা পঁচিশ কেজি দিয়ে। তো এখানটা সাপোর্টের দরকার হবে, তাই সিঙ্গেল সিঙ্গেল ভাবে মারবো। তো বন্ধুরা এবার মারবো বিশ কেজি দিয়ে, তো সাপোর্টের একটু দরকার হতে পারে, তো আমি আছি। তো start, come on, wait, one two, তো এবার দশ বার মারবো তো, three four five, come on, six, good, seven, come on, eight nine, come on, ten, okay good. তো সাকসেসফুলি বারো বার না দশ বার মারিয়ে ফেললো। তো এখন আমার দশ বার বাকি আছে। এরপরে যেটা দেখাবো হেভি ওয়ার্কআউট। তো
Okay, one two three four five six seven eight nine ten. Okay.
তো বন্ধুরা আমাদের ফাইনালি এটা মনে করো তিন নম্বর এক্সারসাইজটা কমপ্লিট হয়ে গেল। তো এরপরে মারবো আমাদের চার নম্বর এক্সারসাইজ, নাকি হাই পে এক্সারসাইজ। তো এটা আমি ডাম্বল বেশি করে নেবো, নিয়ে হয়তো আমাদের একটু সাপোর্টের দরকার হবে, কিন্তু আমার যেহেতু এটা লাস্ট ওয়ার্কআউট, তো এবার আমি পুরো একদম একটা হাই প্রেশারে মারবো, একদম হাই ভোল্টেজে। যতগুলো ওয়েট আছে মানে সব থেকে বেশি থেকে বেশি ওয়েট দিয়ে মারার চেষ্টা করবো আমাদের লাস্ট ওয়ার্কআউট, যাতে আমার ভালো মাসালটা লোড করে বা ভালো একটা কাজ করে। তো বন্ধুরা এবার ও পঁচিশ কেজি নিয়ে নিয়েছে, তো আমি একটু বেশি নেওয়ার চেষ্টা করবো। তো এর পঁচিশ কেজি দিয়ে আমরা মারতেছি আটবার ফাইনালি আমাদের লাস্ট এক্সারসাইজ, তো একটু হেভি প্রেশার এবার দিব। তো আপনারাও বন্ধুরা ওয়ার্কআউটের লাস্ট এক্সারসাইজটা খুবই হেভি প্রেশার দিয়ে মারার চেষ্টা করুন, তো ভালো রেজাল্ট পাবে। কামান বাই, ওকে Up. Okay, good. One, two, three, four, five, six, seven, eight. Okay, final successful হয়ে গেছে। তো বন্ধুরা এ পঁচিশ কেজি মারছে, কিন্তু আমি মারবো ত্রিশ কেজি দিয়ে, কারণ এটা আমার লাস্ট ওয়ার্কআউট আজকের মানে। তো ওই জন্য আমি হ্যাপি থেকে হ্যাপি মানে বেশি থেকে বেশি ওজন দিয়ে মারার চেষ্টা করবো আমাদের লাস্ট এক্সারসাইজটা, তাহলে ভালো একটা রেজাল্ট অবশ্যই আসবে। তো তিরিশ কেজি নিয়ে আসো। আর তিরিশ কেজিতে বন্ধুরা আমি আজকে ভালো করে মারবো, কারণ আমার এটা লাস্ট এক্সারসাইজ আজকের মানে, তো আমি এটা ভালো করে মারার চেষ্টা অবশ্যই করবো। তো বন্ধুরা ফাইনালি আমার কাছে আসে গেছে তিরিশ কেজি, তো একটু হালকা হয়তো সাপোর্ট লাগতে পারে, তো ওই জন্য কারো পিছু থাকবে। তো এটা আমি মানে আটবার মারবো successfully।
Okay. One, two, three, four, five, six, seven,
কেমন?
eight. Okay.
Okay, রেখে। তো বন্ধুরা আমাদের ফাইনালি এক্সারসাইজ আজকে মানে কমপ্লিট হয়ে গেল। তো আজকের মানে আমাদের ওয়ার্কআউট কমপ্লিট। তো প্রেশার কিরকম পড়লো?
প্রেশার ফাটাফাটি,
তো বন্ধুরা ইয়েস, অবশ্যই ফাটাফাটি। তো শুধু আপনারা একটু ভালো করে যদি আপনারা মারা শিখেন তো অবশ্যই ট্রাইসেপ ভালো রেজাল্ট অবশ্যই পাবেন। কিন্তু মনে রাখবেন, আমি যে পদ্ধতিতে মারলাম সে পদ্ধতিতে আপনারা মারার চেষ্টা করুন। প্রেশার পড়ছে কিনা?
প্রেশার ফাটাফাটি।
অবশ্যই পড়বে, অবশ্যই পড়বে।
দেখো দেখো
ক্যামেরা তো হয়তো বুঝতে না পারেন, কিন্তু প্রেশার অবশ্যই পড়বে।
ক্যামেরা দেখ।
ক্যামেরা তো বুঝতে যায় না, কিন্তু প্রেশার অবশ্যই পড়ছে। তো বন্ধুরা আজকে মানে ভিডিও এটাই। আশা করি আপনারা যদি কিছু বুঝতে না পারেন তো কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনার প্রত্যেকটা কমেন্টকে অবশ্যই রিপ্লাই করবো, আর আপনারা সব প্রবলেমকে অবশ্যই সলভ করার চেষ্টা হান্ড্রেড পার্সেন্ট করবো। দেখা হবে আর একটা ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বডি বানিয়ে ফিট থাকুন। জয় হিন্দ, bye bye.
Bye bye. Love.